নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে পাঁচটা কী এমন পরিবর্তন হবে যে আপনার সারা জীবনটা আপনাকে ভাবাবে বা প্রত্যেকটা মাসের থেকে আপনাকে এই মাসটা মনে রাখতে হবে যে আপনার মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে এমন কি ঘটনা চলতে চলেছে বা এমন কি ঘটনাগুলো ঘটবে, প্রত্যেকটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যারা যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। তারা অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনার সম্পূর্ণ জন্মকুণ্ডলীটাকে বিচার করে অ্যানালাইসিস করে আপনার সঙ্গে আমি ওয়ান is two ওয়ানে জানাবো। এবং প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে বলবো ভবিষ্যৎবাণী। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা জন্মকুণ্ডলীকে যখন একটা অ্যানালাইসিস করব বা একটা সূক্ষ্মভাবে বিচার করব, তখনই বিশ্লেষণ করে আসবে যে বর্তমানে আপনার এই গ্রহের দশা আপনি অতিক্রম করছেন, এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটবে, এগুলো কিন্তু জানতে হবে। তো সেগুলো পুরো পুরোপুরি পরীক্ষিতভাবে বা এবং পুরোপুরি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে জানানো হবে, নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে, বিশ্বাস সহকারে নিশ্চয়ই সেগুলো শুনুন এবং শুনবেন, তখনই শুনবেন যদি আপনার অতীত জীবনের কথা বর্তমান জীবনের কথাগুলো ম্যাচ করে, তবে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনে চলবেন বা শুনে মানবেন আর কি। যাই হোক, মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাস, জুলাই দু হাজার পঁচিশ একটা কিন্তু উল্লেখযোগ্য মাস হতে চলেছে। কয়েকটা ঘটনা এমনই এমনই বলবো, মানে আপনারা ভাবতেই পারবেন না যে এই ঘটনাগুলো এই মাসে ঘটবে। হ্যাঁ, এই মাসে ঘটবে। দাম্পত্য জীবনে যাদের ঝামেলা চলছিল, বিশেষ করে বলবো ম্যারেজ লাইফ, যাদের দাম্পত্য জীবনে যাদের ঝামেলা ঝঞ্ঝট চলছিল বা অনেক দিন ধরে আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে দুজনের মধ্যে যেটা অ্যাডজাস্টিংয়ের যে সমস্যা ছিল, সেই সমস্যাগুলো পুরোপুরি মিটে চল মিটে চলেছে। বা যাদের আইনি ঝামেলা পর্যন্ত পৌঁছে গেছিলো, সেই আইনি ঝামেলা কিন্তু নিষ্পত্তি হতে চলেছে। এমনই একটা ঘটনা ঘটতে পারে যে ম্যারেজ লাইফের জায়গাতে সম্পর্ক আপনার ভাঙতে বসেছিল, সেই সম্পর্ক কিন্তু পুনরায় কিন্তু জোড়া লাগতে পারে। মানে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু প্রেম ভালোবাসা, দুজনের মধ্যে বিশ্বাস ভরসা আরও বৃদ্ধি হওয়া, একে অপরকে বুঝতে পারবেন, এরকম ধরনের একটা অ্যাটিটিউড কিন্তু এই মাসে কিন্তু লক্ষ্য করতে পারবেন। দাম্পত্য জায়গাটা কিন্তু যথেষ্ট মোটের উপরে ভালো বলবো, এক কথায় বলবো ভালো।
দ্বিতীয়ত বলবো যে যারা এবছর মানে বিয়ে করার চিন্তা ভাবনা করছেন, যা অনেকদিন ধরে সম্বন্ধগুলো বারবার আটকে যাচ্ছিলো বা বারবার ভেঙে যাচ্ছিলো, সম্বন্ধ আসছিল না, বিবাহ যারা বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য পাত্র যারা আছেন তাদের কিন্তু এই মাসে বিয়ের ফুল ফোটার একটা মানে একটা স্ট্যাম্প পড়ে যাওয়া বা একটা আপনার সাত পাকে মানে বাঁধার একটা আপনার ফাইনাল হয়ে যাওয়া, এরকম ধরনের কিন্তু একটা প্রতিশ্রুতি কিন্তু আপনার ফাইনাল সম্বন্ধ বা ফাইনাল বিবাহ কিন্তু একটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিবাহটা হয়তো আপনি পরে করছেন বা দেরিতে করছেন, অসুবিধা কিছু নেই, কিন্তু সম্বন্ধটা আপনার কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি আছে এবং সেটা বা রেজিস্ট্রি ম্যারেজগুলো সেই জায়গাগুলো কিন্তু অনেকটা আপনার এগিয়ে যেতে পারে। সোশ্যাল ম্যারেজ আপনার হয়তো যখন খুশি ডেটটা করুন, পরবর্তীকালে ডেট করবেন, ঠিক আছে, কিন্তু এই মাসে বিবাহ যাদের দেখাশোনা চলছিল বা যাদের প্রেমজ বিবাহ নিয়ে এটা অনেকদিন ধরে ভাবছিলেন যে প্রেমের বিয়েটা আপনার সাকসেস হতে হবে বা প্রেমের বিয়েটা সাকসেস নিয়ে আপনারা একটা কনফিউশনে ছিলেন, এই সময় সেটা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ সাইন কিন্তু লক্ষ্য করা যায়। এই সময় কিন্তু প্রেমের জায়গা থেকে সে বিবাহটা কিন্তু অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো হবে। তবে বিবাহ করার পূর্বে অবশ্যই বলবো দুটো জন্মছককে বা জন্মকুণ্ডলীকে দিয়ে জটক বিচার করে বিয়ে করা উচিত। যারা বিয়ে ফাইনাল করতে চলেছেন বা যারা বিয়ের জায়গাতে আপনারা একদম ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি ওই ছেলেটিকে বিয়ে করব বা ওই মেয়েটিকে বিয়ে করব, তাই তাই বলবো থেমে যান, একবার অন্তত ভেবে নিন বা একবার অন্তত যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন। আপনার দুটো জন্মছককে দুটো জন্মকুণ্ডলীকে বিচার করিয়ে জটক বিচার করে, এই জটক বিচার করলে কি বোঝা যাবে যে দুটো জন্ম জটক বিচারের জন্য আর যে আগামী দিনে বিয়ের পরে ভাগ্যে আপনাদের কতটা উন্নতি, বিয়ের পরে কোথায় আপনার জীবনে সাকসেস, কোথায় জীবনে কোনো অশান্তি আছে কিনা, সেগুলো কিন্তু আগামী জটক বিচার করে কিন্তু বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যাবে। তার জন্য কি ফ্রিকোয়েন্সি, তার জন্য কি সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত কিছু গাইডলাইন করে দেওয়া যায়, অসুবিধা কিছু নেই। যদি জটক বিচার করতে হয় তো দুজনের উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো দুজনেরই পাঠাতে হবে। তারপরে মেল মেইন যেটা আসি, এই মেষ মেষ রাশির জাতক বা জাতিকারা এরা চায় যে কোনোদিনই চায়, এদের মন মানসিকতা বরাবরই যে আমি কোনো ঝামেলায় জড়াবো না, আমি নিট অ্যান্ড ক্লিন থাকবো, আমাকে কেউ কোনো খারাপ কথা বলবে না, আমি কাউকে খারাপ কথা বলবো না। মেষ রাশির এর মধ্যে এই জিনিসটা কিন্তু সততা জিনিসটা লক্ষ্য করা যায়, কারণ মেষ রাশির মধ্যে এইরকম মেন্টালিটি কিন্তু লক্ষ্য করা যায় যে আমি কাউকে কোনো কাউকে ঠকাবো না, আমি নিজেও ঠকবো না, বা কাউকে কোনো অন্যায় করবো না, আমি আমার এগেনস্টে কেউ অন্যায় যেন না করে, মানে সৎ থাকার মানসিকতা বা সৎ থাকার মানসিকতা কিন্তু অত্যন্ত বেশি। কিন্তু এই সৎ থাকতে গিয়েই কিন্তু অত্যন্ত বিড়ম্বনায় পড়েন। এই সৎ লোকেরই বিভিন্ন ক্ষেত্রে দেখবেন সমস্যায় পড়ে যাওয়া। আপনি যতই যার উপকার করছেন, প্রচুর না খেয়ে না দিয়ে আপনি তাদের কোনো উপকার করছেন, সেই উপকারের যে উপকার করেছেন সেই ব্যক্তিটাই আপনাকে কিন্তু বদনাম করবে, বা সেই ব্যক্তিটাই আপনার আপনার এগেনস্টে কু কথা বলবে, বা আপনার খুব কাছের মানুষটি আপনাকে কিন্তু অনেকভাবে একটা বাজেভাবে সে একটা সিনক্রিয়েট করবে। এগুলো কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা এরা যখন দেখতে পায় মানসিকভাবে এরা কিন্তু অত্যন্ত হতাশ হয়ে যায়। এরা মানসিকভাবে অত্যন্ত একটা মানে আবেগময় মানসিকতা এরকম কিন্তু তৈরি হয়। তারা তারা ভাবে যে আমি এই লোকটাকে এত ভাবতাম বা এত করতাম, সেই লোকটা আমাকে এইভাবে ঠকালো, এরকম ধরনের একটা কিন্তু জন্মছক জন্মকুণ্ডলী কিন্তু বলছে যে এরকম ধরনের একটা ঘটনা কিন্তু বারে বারে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য ফিরে আসতে পারে। সবথেকে ভালো একটা অ্যাডভান্টেজ হবে যে যারা জমি বা বাড়ি কিনতে চলেছেন বা জমি বাড়ি কেনার কোনো প্ল্যানিং করছিলেন, সেই প্ল্যানটা কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। প্ল্যানটা কিন্তু সেরে ফেলুন, কারণ জমি বাড়ি কেনার জন্য অত্যন্ত শুভ সময়, অত্যন্ত ভালো ভালো হবে এবং বিলাসিতা বাড়বে। কর্মক্ষেত্রের জায়গাতে একটু বিলাসিতা বাড়বে। বিভিন্ন দেখবেন বিলাসিতা করতে গিয়ে আপনার খরচটা একটু বেড়ে যাওয়া, এই খরচটা বেড়ে যাওয়ার প্রবণতা বেশি। অনেক রকম ধরনের একটা বড় যে বাড়ি আপনার প্রয়োজন ছিল না তার থেকে বেশি বড় বাড়ি আপনার ডিল করে দেওয়া বা বড় ফ্ল্যাট কোনো ডিল করে নেওয়া, এরকম ধরনের একটা মানে আপনার কিন্তু প্রবণতা কিন্তু উল্লেখযোগ্য থাকবে এই মাসে। এই মাসে একটা মানে বড় কিছু কিনবো, বড় কিছু করবো, এরকম জিনিস কিন্তু আপনার যথেষ্ট এই মাসে লক্ষ্য করতে পারবেন। এগুলো কিন্তু ঘটনা ঘটবে আর কি। তো যদি জমি বাড়ি কোনো কেন কোনো কেনার প্ল্যানিং থাকে সেটা কিন্তু ভালো। এবং আবার অপরপক্ষে যারা জমি বাড়ি বিক্রি করার কথা ভাবছেন, যে কোনোদিন অনেকদিন ধরে আপনার জমিটা আটকে ছিল বা বাড়িটা বিক্রি হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু সুখবর। তারা কিন্তু এই সময় বেশ মনোমতো একটা ভালো ন্যায্য দাম পেয়ে, একটা ভালো ক্লায়েন্ট পেয়ে আপনি সেটা কিন্তু সেল হয়ে যাবে। জমি বিক্রির জন্য যথেষ্ট কিন্তু শুভ সময় বলবো। যারা আপনাকে পাত্তা দিচ্ছিল না সেই লোকগুলো আপনাকে হঠাৎ করে পাত্তা দিতে শুরু করবে, কারণ আপনার মান যশ মানে নেম ফেম প্রচুর নেমে গেছিলো বা আপনাকে কোনোভাবে ইগনোর করছিল, এড়িয়ে চলছিল, তারা কিন্তু আবার নতুন করে আপনাকে পাত্তা দিতে শুরু করবে। তা যারা কিন্তু অনেকদিন ধরে আপনাকে পাত্তা দিচ্ছিল না, যে সকল কাছের বন্ধুরা বা বন্ধু বা আত্মীয়রা, সেই তারা সেই সব লোকগুলোর কাছে আপনি গুরুত্ব কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে যারা পলিটিক্স বা রাজনীতির ক্ষেত্রে যারা আছেন, এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা কোনোভাবে পাত্তা পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট কিন্তু শুভ সময়। বিশেষ করে আরও বলবো, যারা বিশেষ করে গৃহবধূ যারা বাড়িতে থাকেন তাদের জন্য কি হয়, এই সময় কোনো ক্ষেত্রে দেখবেন আপনাকে অনেক দিন ধরে অবহেলিত করে রেখেছিল, এই সময় আপনার কোনোভাবে গুরুত্ব বেড়ে যাওয়া বা আপনাকে এই সময় কোনো একটু মানে ভালো মানজস পাওয়া বা ভালো সম্মান পাওয়া, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন এই মাসের মধ্যে। সবথেকে ভালো জিনিস হচ্ছে যারা বিদেশ ভ্রমণ বা যারা কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ করতে চলেছেন, ভ্রমণের জন্য যথেষ্ট উপযুক্ত মাস। ভ্রমণের জন্য তো বেরিয়ে পড়ুন। বিভিন্ন জায়গায় যারা অনেক দিন ধরে স্বপ্ন ছিল যে বেড়াতে যাবেন বা বেড়ানোর কোনো পরিকল্পনা ছিল, তারা বেড়াতে যাওয়ার পরিকল্পনাগুলো সাকসেস হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এমনকি বিদেশ ভ্রমণও কিন্তু হতে পারে। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, যারা বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে চাকরি করছেন, যারা বিভিন্ন সেলসের ক্ষেত্রে চাকরি করছেন, চাপ আসবে, মেন্টালি প্রেশার কিন্তু প্রচুর বাড়বে। যেই সময় এমনই মানসিক চাপ আসবে, মনে হবে যে আমি কাজটা ছেড়ে দিই বা কাজটা চাকরিটা ছেড়ে দিই আমি, এরকম ধরনের মেন্টালিটি হবে, কিন্তু থেমে যান। এই প্রথম তিনটে সপ্তাহ আপনার একটু মানসিক কষ্ট হলেও এই চতুর্থ সপ্তাহ একটা সপ্তাহেই আপনার কিন্তু একদম বাজিমাত করে দিতে পারবেন। আপনি সমস্ত টার্গেট বা সমস্ত কাজকে হাসিল করে আপনার সিনিয়রের মন জিতে নেওয়া বা আপনার হায়ার অথরিটির মন জিতে নেওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু হবে। কর্মক্ষেত্রে আবার কিন্তু আপনার সুনাম ফিরে পাবেন। তাই অহেতুক চিন্তাভাবনা না করে, কর্ম এখনই পরিবর্তন কোথাও চিন্তাভাবনা না করে, যদি ধরুন বেটার দেন প্রমোশন হয় তাহলে চেঞ্জ তো করবেন, অবশ্যই চেঞ্জ হবেন, কিন্তু সেম ক্যাটাগরি কর্মে বা সেম স্যালারিতে অন্য কর্মে যে আমার মনে হয় এই মুহূর্তে যাওয়াটা ভালো হবে না এই মাসে। তো যদি আপনাকে এই কর্মক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করতে হয়, এইখানে কিন্তু আপনি যথেষ্ট ভালো সুনাম বা ভালো মানযশ কিন্তু পাবেন। এগুলো ছিল আপনার মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে কেমন যাবে সেই বিষয় বললাম আর কি। আর যারা আমার ভিডিওটা এখনও এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো সাবস্ক্রাইব করে দিন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর লোকেশানটা একটু লিখবেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু লোকেশানটা একটু লিখে দেবেন, কারণ লোকেশান লিখলে আমার সুবিধা হয় যে আমি আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছি আমি জানতে পারবো, তাহলে আমার সেই অনুযায়ী ভিডিও বানাতে সুবিধা হবে। তো যাই হোক, আবার এতক্ষণ ধরে যে আমার যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠানটা এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।